জেদ একটা মারাত্মক ম্যাজিক্যাল জিনিস। আপনি কল্পনা করতে পারবেন না একটা মানুষের পজিটিভ জেদ তাকে দিয়ে কি কি করাতে পারে। আপনি কাউকে একবার খাবার নিয়ে খোঁটা দিন, দেখবেন সে পরবর্তীতে না খেয়ে থাকতে পারে, কিন্তু আপনার কাছে আর কখনো খাবার চাইবে না। আপনি কাউকে কোনো জায়গায় অপমান করুন, দেখবেন সেই মানুষটি হয়তো আর কোনো দিনই সেই জায়গাটায় ফিরবে না। মানুষ একসময় কোনো একজনের কাছে বেহায়া বা নির্লজ্জের মতো লেগে থাকে, কারণ ভালোবাসে, বিশ্বাস করে। কিন্তু আপনি যদি সেই সুযোগ নিয়ে যা তা বলেন, বারবার বলেন, বাজে কথা শোনান, যোগাযোগ করা না করা আপনার ব্যাপার। একটা কথা কি জানেন, একসময় সেই মানুষটা মুখ ঘুরিয়ে নেবে, তখন আপনি ভাববেন সে তো আমার প্রতি দুর্বল। কিন্তু না, আসলে আপনি নিজে তাকে শেখাচ্ছেন কিভাবে। একাকিত্ব কাটিয়ে উঠতে হয়। প্রত্যেক মানুষের জীবনে জেদ থাকা উচিত, তবে সেটা মনে হয় পজিটিভ জেদ, কাউকে হারিয়ে ফেলার নয়, বরং কাউকে দেখিয়ে দেওয়ার জেদ। যে জেদ বলে আমিও পারি, নিজেকে প্রমাণ করার, নিজের শক্তিকে চিনে নেওয়ার জেদ, কাউকে ছাড়া একা থাকার, অবহেলিত স্থান থেকে নিজেকে ফিরিয়ে আনার।